আজ আমরা যাচ্ছি দারিংবাড়ি, যাকে উড়িষ্যার কাশ্মীর বলে। কলকাতা থেকে দারিংবাড়ি যাওয়ার পথেই ট্রেন থেকেই আমরা সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্য, কখনো ভারতের সবচেয়ে বড় লেক চিল্কা লেকের সুন্দর ভিউ এনজয় করতে করতে দারিংবাড়ি পৌঁছাবো। সেখানে গিয়েও আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখব, সমস্তটাই দেখাবো আপনাদেরকে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে, সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি শালিমার স্টেশনে। আজ আমরা যাচ্ছি দারিংবাড়ি। শালিমার থেকেই আমাদের ট্রেন রয়েছে অমরাবতী এক্সপ্রেস, যেটার টাইমিং রয়েছে এখান থেকে 11:10-এ। আর এটা হচ্ছে ব্রহ্মপুর স্টেশনে গিয়ে পৌঁছবে সকাল 8টার সময়। আর এইবার কিন্তু শালিমার স্টেশনে এসে দেখছি স্টেশনটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, আগের থেকেও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখনও কাজ চলছে। পুরো ট্রেনের জার্নিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো স্লিপার কোচ আর এসি কোচের পাশাপাশি এই ট্রেনে কিন্তু 4টে জেনারেল কোচও রয়েছে। আর জেনারেল কোচের জন্য কিন্তু অলরেডি বেশ অনেকটা লাইন পড়ে গেছে। তো আপনারা যদি চান জেনারেল কোচেও যেতে পারেন। আমাদের টিকিট রয়েছে স্লিপার ক্লাসে। তো এতক্ষণ পরে আমাদের ট্রেন কিন্তু আসছে প্রায় 1 ঘন্টা লেট করে। টাইমিং ছিল 11:10-এ, এখন 12:10-এর মতো বাজে। আর ট্রেন দেখো পিছন দিক থেকে ঢুকছে, প্রত্যেকবার ট্রেনের সামনের দিক দেখে আজকে কিন্তু পিছন দিক দেখতে হচ্ছে।
আমাদের ট্রেন রয়েছে শালিমার স্টেশন থেকে অমরাবতী এক্সপ্রেস। আপনারা চাইলে হাওড়া থেকেও ট্রেনে করে যেতে পারেন ব্রহ্মপুর স্টেশনে। বেশ কিছু ট্রেন রয়েছে ব্রহ্মপুর স্টেশন যাওয়ার জন্য।
তো এখন আমি আমাদের কোচে উঠে পড়েছি। আমাদের কোচ রয়েছে S4। আর এবারে কিন্তু আমার পছন্দের সিট রয়েছে সাইড লোয়ার। তো রাত্রিবেলা যতক্ষণ জেগে থাকা সম্ভব ততক্ষণ দেখানোর চেষ্টা করব, তারপর সকালবেলা উঠে দেন আবার আপনাদের দেখাবো। তো কোচটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাইডে এইরকম, যেহেতু সাইড লোয়ার হাতের কাছেই চার্জিং পয়েন্ট রয়েছে, ওপরে সাইড আপার রয়েছে, আর এদিকেও কিন্তু চার্জিং পয়েন্ট মিরর সবটাই রয়েছে।
অমরাবতী এক্সপ্রেসের ভিতরের কোচটা আপনাদের দেখাচ্ছি। স্লিপার কোচটা দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
পুরো বরণডালা সাজিয়ে বসে পড়েছি। বিভিন্ন জন বাড়ি থেকে বিভিন্ন রকম রান্না করে নিয়ে আসা হয়েছে, এখন সেগুলো খাবো। অলরেডি কিন্তু 12টা বেজে গিয়েছে। তো ডিনার করে যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করবো, দেন ঘুমিয়ে পড়বো, আবার ফের সকালে আপনাদের সঙ্গে দেখা হবে।
ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই এখন কিন্তু আমাদের টিটিই উঠে পড়েছেন ট্রেনে। এখানে কিছু প্যাসেঞ্জাররা উইথাউট টিকিটে উঠেছিলেন, উনি ওনাদের ফাইন করে টিকিট করে দিচ্ছেন। এখন রাত 2টোর মতো বাজে, ট্রেন আসছে প্রথম হল্টে সাঁতরাগাছি জংশনে। এখন প্রায় 3টের মতো বাজে, ট্রেন এসে পৌঁছেছে খড়গপুর জংশনে। আর এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার এই ট্রেনে উঠেছেন। এখন প্রায় 5টার মতো বাজে, এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে বালেশ্বর স্টেশনে। আর ট্রেনের মধ্যে এখন প্রায় সমস্ত যাত্রীরাই কিন্তু ঘুমিয়ে রয়েছেন, আমি জেগে রয়েছি, আপনাদেরকে বাইরের দৃশ্য দেখাচ্ছি। কুয়াশার বুক চিরে বাইরে এখন ধীরে ধীরে সানরাইজ হচ্ছে। প্রায় সারা রাত ধরে জেগে রয়েছি, তবুও বাইরের এই দৃশ্য দেখে মনের মধ্যে কিন্তু আলাদাই একটা শান্তি অনুভব করছি। এখনও ট্রেনের মধ্যে প্রায় সমস্ত প্যাসেঞ্জাররাই কিন্তু ঘুমিয়ে রয়েছেন। ঘড়ির কাঁটায় এখন 6:40। আমাদের ট্রেন এসে পৌঁছেছে জয়পুর কেওনঝাড় রোডে। এখন কিন্তু বাইরের দৃশ্যটা একদমই বদলে গিয়েছে। বাইরে এখন সূর্যোদয়ের পাশাপাশি এইরকম সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্য কিন্তু আমাদের চোখে পড়ছে।
তো সবাইকে গুড মর্নিং। কাল রাতে যতটুকু দেখানো সম্ভব হয়েছে পুরোটা দেখানোর চেষ্টা করেছি। সারা রাত ঘুমও হয়নি, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছি। এখন কিন্তু বাইরে সানরাইজ হচ্ছে, দারুণ পাহাড়ের ভিউ আসছে। আর সকাল সকাল উঠে ট্রেন থেকেই যদি এত সুন্দর পাহাড়ের ভিউ দেখতে পাওয়া যায়, মন এমনিই ভালো হয়ে যায়। তো চলুন আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দেবো।
এখন ট্রেন কিন্তু অনেকটা স্পিডে চলেছে রাত্রের তুলনায়, তাই ভাবলাম একবার দেখে নিই যে কতটা স্পিডে চলেছে আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু 106 কিলোমিটার পার আওয়ারে এখন ট্রেন চলেছে। হঠাৎই চোখ গেল ট্রেনের জানালার বাইরে, আর এখন বাইরের দৃশ্যটা এতটাই অপরূপ সুন্দর যে কোনো কারোরই দৃষ্টি কাড়বে। আমাদের ট্রেন যে উড়িষ্যা রাজ্যের মধ্যে প্রবেশ করে গিয়েছে, বাইরের এই বিস্তীর্ণ বালুকা রাশি বোধহয় তারই প্রমাণ দিচ্ছে।
তো ঘড়ির কাঁটায় এখন 7:45, আমাদের ট্রেন এসে থেমেছে কটক জাংশনে। তো দেখতে পাচ্ছেন বাইরে সকাল হয়েছে আর কটক জাংশনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা সকলেই জানেন নেতাজির একটা জায়গা, নেতাজির অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই জায়গার সঙ্গে। তো চলুন এখন ট্রেনে আবার ওঠা যাক। আর ট্রেন একটু লেট রয়েছে, হয়তো 2 ঘন্টার মতো লেট হবে আমাদের পৌঁছাতে। চলুন বাইরের ভিউ এনজয় করতে বাকি রাস্তাটা জার্নিটা কমপ্লিট করবো।
গরম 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 গরম।
তো সকাল সকাল এখন গরম গরম চা নিয়ে নিয়েছি। আর এই ট্রেনে কিন্তু কোনো প্যান্টিকার নেই, সেটা কিন্তু খেয়াল রাখবেন। যদিও সকাল হতে না হতেই প্রচুর দোকান আমাদের ট্রেনে উঠছে, সেখান থেকে চাইলে সকালের ব্রেকফাস্ট করতেই পারেন, আর সঙ্গে করে নিজেদের খাবার রাখতে চাইলে রাখতে পারেন।
একদম দেখুন পাহাড়ের একদম কাছে থেকে আমরা যাচ্ছি। এটা সত্যি সত্যি চিল্কা। এখন কিন্তু আমাদের ট্রেন একদম চিল্কা লেকের পাশ দিয়ে যাচ্ছে, দূরে চিল্কা লেক দেখা যাচ্ছে। তো একদম কিন্তু সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যখন যাচ্ছি, পাশেই কিন্তু চিল্কা লেক। চিল্কা লেকের পাশ থেকে আমাদের ট্রেন যাচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে।
এখন কিন্তু আমরা যাচ্ছি চিল্কা লেকের একদম পাশে দিয়ে।
তো এখন আমরা ব্রহ্মপুর স্টেশনে নেমে পড়েছি। তো এখানে ট্রেনের টাইমিং ছিল 8টার সময়, এখন প্রায় 11:30টার মতো বাজে। প্রায় 3.5 ঘন্টা লেট করে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে। তো ট্রেনের ভিতরে সমস্ত জার্নি সবটাই ঠিকঠাক ছিল, টাইমটা একটু দেরিতে হয়েছে, বাকি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন কোচ ছিল, সবটাই ছিল। তো এখন ব্রহ্মপুর স্টেশনের বাইরে যাব, আর পুরো দারিংবাড়ি ট্রিপের ওপর কিন্তু খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ যদি অমরাবতী এক্সপ্রেসে জার্নি করে থাকেন, আপনাদের কেমন লেগেছে ট্রেনটা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ট্রেন 3.5 ঘন্টা লেট করেছে ঠিকই। দারিংবাড়ি জায়গাটা এতটাই অপরূপ সুন্দর, যেখানে বিভিন্ন রকম ওয়াটারফলস তো রয়েইছে, সি বিচ, মাউন্টেন সবটাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তাই কোথাও যেন সেই যাত্রাপথের কষ্টটা এখানে এসে ভুলে গিয়েছি। এই সম্পূর্ণ দারিংবাড়ি ট্রিপে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারবেন, পুরো ট্রিপটা করতে কত খরচ হবে, কোথায় থাকবেন, সমস্ত তথ্যের ওপর খুব শীঘ্রই কিন্তু দারিংবাড়ি ভ্রমণের ভিডিও আসতে চলেছে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।